এবার উনিশশো সাতানব্বই থেকে রফিকুল ইসলাম রানা ভাই, রফিকুল ইসলাম রানা ভাই।
ধন্যবাদ কমলকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই প্রথম রিইউনিয়নে উপস্থিত আছেন উনিশশো বাহাত্তর থেকে শুরু করে আগামী দু হাজার তিরিশ পর্যন্ত যে সকল শিক্ষার্থী, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে সময় খুব কম, বলার অনেক কিছুই ছিল কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে বলা হচ্ছে না। আমরা মানুষ, মানুষ হয়ে জন্মগ্রহণ করলেই কিন্তু মানুষ হয়ে যায় না। মানুষ হওয়ার জন্য মানুষকে কিন্তু মানুষ করতে হয়, আর এই মানুষ করার কারিগর হচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠান। আর এই শিক্ষা প্রতিষ্ঠানের যারা দায়িত্ব আছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আমাদের শিক্ষক মণ্ডলী আমাদের যে অকৃত্রিম ভালোবাসা দিয়ে আমাদের গড়ে তুলে, তাদের অবদান আমরা কখনো কোনোদিন ভুলতে পারবো না। যাই হোক, আমি ছোট্ট দু একটা স্মৃতিচারণ করব। আমাদের প্রয়াত শিক্ষক শ্রদ্ধেয় মমতাজউদ্দিন মোনা স্যারের কথা একটু বলতে চাই। উনি সম্পর্কে আমার দাদা হলেন। আমার বাড়ির পাশে যেহেতু বাড়ি ওনার, এবং আমার বাড়ি মহানন্দার পাশেই ছিল। সকাল দশটায় স্কুল, আমরা প্রতিদিন গোসল করতে যাইতাম, প্রায় আটটা সাড়ে আটটার মধ্যে যাইতাম। সেদিনও এটা ব্যতিক্রম হয় নাই, আটটায় যথারীতি গোসলে গেছি আমি, আমার বন্ধু বান্ধব সহ আরো কয়েকজন। গিয়ে সাড়ে আটটা থেকে শুরু করেছি গোসল। বন্যার সময় পাক্কা দুই ঘন্টা ধরে গোসল করেছি, নদীতে ঝাপাঝাপি লাফাঝাপি অনেক কিছুই করেছি। উনি বাড়ির ওপর থেকে বসে বসে কিন্তু সম্পূর্ণ সব কিছু দেখেছে আমাদের। তখন আমরা ক্লাস সেভেনে পড়ি, ক্লাস টিফিনের টিফিনের পর ওনার ক্লাস ছিল। যথারীতি উনি ক্লাসে আসছে, আমাদের কয়েকটা টাস্ক হোম টাস্ক ছিল। যাই হোক, আমাদের দিলেন, আমরা যা যা পারলাম সবাই নিজের মতো করে লিখলাম। দুইটা প্রশ্ন দিয়েছিল, তার মধ্যে আমার ভাগ্যে যেটা পড়েছিল সেটা আমি লিখে ওনাকে দিয়েছি, আর বাকিটা কিন্তু আমি করতে পারিনি সেই দিন। আসলে ওনার একটা সেদিনের একটা ক্ষোভ ছিল আমার উপরে হয়তো বা আমার বন্ধু বান্ধবের উপরে। বলছে কার কার দুইটা প্রশ্ন হয় নাই, বাধ্য হয়ে হাত তুললাম যে আমার তো দুইটা প্রশ্ন হয় নাই। তখন তো উনি বললেন যাই এদিকে আয়। মোটা মাস্টার কিন্তু খুবই শান্ত স্বভাবের লোক ছিলেন, উনি সহজে কাউ কি মন ছিল জানি না, লাঠি নিয়ে আসে আমাকে আর আমার কয়েকটা ফ্রেন্ডকে এত মার মেরেছিল, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। মারতে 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 বেশ কয়েকজন তো অলরেডি কেঁদে ফেলেছে, কিন্তু আমাকে সে কাঁদাতে পারেনি। তারপরেও কিন্তু ছাড়ছে না ওই। শেষমেশ যখন আমাকে কাঁদাতে পারেনি তখন উনি বলছে যে তোর কাছে আমি হার মেনে গেলাম, তোকে আমি কাঁদাতে পারলাম না, তো এটার ধার পরবর্তীতে কোনো সময় শোধ তুলবো আমি। আর আমাদের শ্রদ্ধেয় মতি স্যারের ব্যাপারে বলি, মতি স্যারের একটা অত্যন্ত চমকপ্রদ একটা ডায়লগ ছিল, অতিভক্তি চোরের লক্ষণ। ক্লাসে ঢুকেই তিনি এই ডায়লগটা প্রায় কিন্তু দিতেন, অতিভক্তি চোরের লক্ষণ। ক্লাসে ঢুকে চক পেন্সিলকে গুঁড়া করে হাতের আঙুল দিয়ে গুঁড়া করে ঢুকেই কান মলা দিতেন, প্রায় ছাত্রদের কান মলা দিয়ে তারপরে তিনি গিয়ে তার ক্লাস মানে সিটে বসতেন, চেয়ারে বসতেন। মানুষের খিদা।
ঈদ মোবারক। শুরুতে বাঁশ দিয়ে দিয়েছে, আছিলা বাঁশ, যেন কথা বলতে না দেয়। যাই হোক, স্মৃতিচারণের বক্তব্য দেওয়ার জন্য বলা হয়েছে আমাকে। এতক্ষণ অনেক স্মৃতিচারণ শুনলাম, আমার কাছে স্মৃতিচারণ বলতে গেলে অনেক কিছুই আছে, আমি সেই দিকে না যাই। আমার খুব ইচ্ছা ছিল হয়তোবা এখানে একদিন বক্তৃতা দিতে পারবো। সে বক্তৃতাটা দেওয়ার জন্য এতটা বেশি এক্সাইটেড আমি যে রিইউনিয়নের প্রোগ্রাম আমার কাছে সেটা ছোট হয়ে গেছে। আমার বাড়ি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, আমার নানির বাড়ি হচ্ছে ভোলাহাট। আমার মা যেদিন থেকে ভোলাহাটে নিয়ে আসছে লঞ্চে চড়ে, সেদিন থেকেই বলতে হয় এটা তোর মামা, এটা তোর খালা, এটা তোর মামা, এটা তোর খালা। কিন্তু এবার যখন এসএসসি ভর্তি সবজি স্কুলে ভর্তি করিয়েছে, তখন তো চিন্তা করেছি কোনোদিন তো রাজনীতি তো করতে পারবো না। তো কোনোদিন যদি কোনো প্রোগ্রাম হয়, ছাত্র এবং ছাত্রী, মানে বড় ভাই আর বড় বোন বা ছোট বোন বা ছোট ভাই হবে, তো এই জন্য বলি আজকে আমার সামনে আমার মা আছে এই স্কুলের স্টুডেন্ট, আমার মাকেও আজকে কিন্তু বোন বলতে পারবো, পারবো কি? আমার মামা বলে আছে, আমার ফরহাদ মামা, আজকে ভাই বলে দেবো কিন্তু, ঠিক আছে? আমার কাছে আমার নানা আছে, মরল নানা আছে, মরল নানাকে ভাই বলবো। আমার আর এক নানা বলছে হ্যাঁ হ্যাঁ, তার মানে ঠিক আছে। আমি আজকে শান্তি পাচ্ছি। ইলেকশন হয়তো বা করবো না, কিন্তু আমার সামনে আমার মাকে, মামাকে, খালাকে বলতে পারছি আমার বড় বোন বড় ভাই, ছোট বোন ছোট ভাই, ঠিক আছে না?
এবার চলে আসি, একটু মজা করলাম। আমার চারটা স্কুলের স্টার্ট থেকে আজকে পর্যন্ত আমি চার স্তরে ভাগ করেছি নিজে নিজে। যিনারা প্রথম ব্যাচ ছিলেন, অনেকে হয়তো চলে গেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাদেরকে বেহেশতে নসিব করুক, আমিন। আমার মামা সহ যারা রিটায়ার চলে গেছেন, অনেকে বক্তৃতা দিয়ে গেছেন, আমার স্নেহ ছোট ভাই আহ্বায়ক সাহেব বলেছে এটা অ্যাসোসিয়েশন করার কথা, তার সাথে তাল মিলিয়েছে আমার মামা এবং গুরুজনরা। আমি ওনাদেরকে বলতে চাই, আপনারা রিটায়ার চলে গেছেন, আপনারা আমাদেরকে সময় দেন, আপনারা আমাদেরকে সময় দিবেন, আমাদেরকে গাইডলাইন দিবেন, ইনশাল্লাহ আমরা এটা করতে পারবো। যারা যিনারা এখন কর্মরত অবস্থায় আছেন তাদেরকে বলতে চাই, যারা এখন এসএসসি বা চাকরি খুঁজতেছেন তাদেরকে চাকরির ব্যবস্থা করে দেন, হেল্প করেন। শুধু মাইকের সামনে এসে বলেন না যে আমি এই করব ওই করব, করে দেখান। এবং দেখিয়েছেনও, ভোলাহাটের বজরাটেকের মানুষ করে দেখিয়েছে যে না আমরা পারি, যার কারণে প্রত্যন্ত চৌষট্টিটা জেলার প্রত্যন্ত অঞ্চলের গ্রাম ভোলাহাট, যেখানে কোনো যোগাযোগের কোনো ব্যবস্থা ছিল না, লঞ্চে করে আসতে হতো, সেখানে আজকে আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, চায়না বলেন, সমস্ত দেশে কিন্তু ব্যবসা করতেছে এই বজরাটেকের মানুষ গিয়ে, এবং নাম ছড়াইছে এবং বিদেশে তারা কর্মরত আছে এই প্রত্যন্ত অঞ্চলের মানুষ। এই জন্য যারা ভালো অবস্থানে আছেন তারা যেন অবশ্যই চাকরি যারা খুঁজতেছেন তাদেরকে হেল্প করেন। যারা স্টুডেন্ট আছেন তাদেরকে এটুকু বলতে চাই, আপনারা অবশ্যই বড়দেরকে দেখে শিখেন। এই সমাজ এখন কিন্তু অনেক ফাস্ট, অনেক দ্রুত দৌড়াচ্ছে, রঙিন চশমা পরা সমাজ বর্তমান যুগটা। বড়দেরকে দেখে শিখেন তারা কোন কোন লেভেলে গেছে, কোন জায়গায় আছে, সরকারি চাকরি করতেছে, ভালো বিজনেসম্যান হয়েছে, তাদের কাছে পৌঁছানোর জন্য আপনাদের প্রচেষ্টা থাকতে হবে, আপনাদের লক্ষ্য থাকতে হবে। আপনারা যেন একদিন এভাবে reunion করতে পারেন এবং বলতে পারেন যে হ্যাঁ, আমি বড় ভাইদের কাছ থেকে শিখেছি। আর এই ছোট ভাইদেরকে, আরো যারা ছোট আছে, প্রাইমারি অবস্থায় আছে, আপনারা অবশ্যই একটা অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশন করবেন। এবং কালকে বসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি, অনেকে সমর্থ, যেহেতু যে কোনো কাজ নগদে করাই ভালো, বাকির নাম কিন্তু ফাঁকি, হয়তো এখান থেকে চলে যাবে, আবেগ শেষ হয়ে যাবে। এই আবেগটা থাকতে থাকতে কালকে আমি বসার জন্য আমার বাপ্পি ভাইকে বলার জন্য অনুরোধ করছি। ফরহাদ মামা আছে, কালকে থাকবেন, হয়তো বা ওনারা পরশুদিন চলে গেলে আবার হবে কখন দেখা তা জানি না। আমি আশা করব বাপ্পি ভাই এবং আমার মামাকে আমাদের অনুষ্ঠান চলাকালীন অবস্থায় মিজানকে নিয়ে বসে, সবাইকে নিয়ে বসে একটা বসার কালকে সিদ্ধান্ত নেওয়ার জন্য। কারণ আমি জানি অনেক অনেক অ্যাসোসিয়েশনের সাথে জড়িত আছি আমরা, কিন্তু মানে তাৎক্ষণিক বলে ফেলি যে আমরা এটা করবো ওটা করবো, কিন্তু তারপরে সময় অতিবাহিত হয়ে গেলে কিন্তু আমরা ভুলে যাই।
তো যাই হোক, এটা আমার জোর দাবি, আপনারা কালকে বসেন, কালকে বসেই ইনশাআল্লাহ আমাদের এটা ফাইনাল করবেন। আপনাদের সমাজকে বাঁচানোর জন্য করবেন, আপনাদের সন্তানদেরকে বাঁচানোর জন্য করবেন, আপনাদের আর্থিক যে অর্থটা আপনার রাজশাহীতে গিয়ে পড়াচ্ছেন, বাচ্চা কাচ্চাকে ঢাকা গিয়ে পড়াচ্ছেন, এখানে যদি একটা ভালো মানের স্কুল প্রতিষ্ঠাতা করতে পারেন তাহলে আপনাদের এই খরচটা ঢাকা এবং রাজশাহী গিয়ে করতে হবে না। তাই ধন্যবাদ, আমি আর কিছু বললাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার reunion হবে ইনশাআল্লাহ, আমরা চেষ্টা করব করার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে। এখন মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি দু হাজার এক ব্যাচের নুর ইসলাম ভাইকে। শ্রদ্ধেয় নুর ইসলাম ভাই দু হাজার এক।
আসসালামু আলাইকুম। দু হাজার এক ব্যাচের জন্য খুবই সীমিত স্মৃতিচারণের জন্য, অর্থাৎ আমি ছয় মিনিটে তিনটি স্মৃতিচারণ করব। বজরাটেক সবজা পাইলট উচ্চ বিদ্যালয়ের ছাত্র থাকাকালীন অবস্থায় যে সংগ্রামময় জীবন ছিল। সর্বপ্রথমে বলি, বজরাটেক সবজা পাইলট উচ্চ বিদ্যালয় একটি স্কাউট দল ছিল। সেই স্কাউট দলের সর্বপ্রথম আমি সিনিয়র পেট্রোল লিডার হয়েছিলাম এবং তৎকালীন জেলা প্রশাসক জনাব নুরুল ইসলাম স্যারের নির্দেশনায়, মাইনুদ্দিন স্যারের পৃষ্ঠপোষকতায় বজরাটেক সবজা পাইলট উচ্চ বিদ্যালয় তৎকালীন ঠাকুরগাঁয়ে গিয়ে বাংলাদেশের মধ্যে একটি অন্যতম সেরা পজিশন এবং পুরস্কার আনতে সক্ষম হয়েছিলাম। সেটা মধুরময় স্মৃতি।
ইসমাইল, মাইক্রোফোনে ম্যাগনেট ধরা আছে, ম্যাগনেট।
আলতাফুর স্যারের সাথে নেতৃত্ব আমরা টিম নিয়ে গেছিলাম। আলতাফুর স্যার আজও বলতেছেন সেই স্মৃতি ভোলার নয়, তুমি অবশ্যই একটু আলোচনা করো, আজও আমি ভুলতে পারি নাই। এবং তৎকালীন ইউনো মান্নান স্যার এই খবর শোনার পর পরেই সবজা স্কুলকে একটি পুরস্কৃত করেছিলেন এবং আনন্দ ঘন অনেক কথা বলার ছিল, হয়তো পেলাম না।
এই ইসমাইল, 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 মাইক্রোফোনে ম্যাগনেট ধরে আছে।
আরেকটি আমি স্মৃতিচারণ যেটা করতে চাই, মূলত আমি দু হাজার এক সালের এসএসসি ব্যাচে এক্সপেল হয়েছিলাম। যে ইউনো মতিউর রহমান সতেরোই মার্চে আমাকে ইতিহাস বেত্তা এবং দশটি অ্যাওয়ার্ড দিয়েছিলেন। আঠারোই মার্চ তিনি আমাকে এক্সপেল করেন। তিনি বললেন, গতকালকে যে তোমার চেহারা ভাবমূর্তি দেখেছি আজকে তা প্রমাণ দিচ্ছে না, অতএব তোমাকে এক্সপেল। আমি খাতা কাড়াকাড়ি করি, ছাড়লেন না। আমি আসসালামু আলাইকুম বলে চলে আসলাম। তেফাজুল স্যার দৌড়িয়ে আসলেন, হেরাসুদ্দিন স্যার দৌড়িয়ে আসলেন, কি হয়েছে? আমি বললাম স্যার এক্সপেল হয়েছি। বললেন চমৎকার কাজ করেছো। আমি চলে আসলাম। মতি স্যার আবার মতিউর রহমান স্যারের কথা উঠে আসে, সন্ধ্যার দিকে আমাদের বাড়িতে গেলেন, বললেন সবাই করলো চুরি আর তোর ওপরেই পড়লো ধুরমুড়ি।
আমি বললাম, স্যার একটু দোয়া করেন, ধৈর্য করেন, আমি এমন কিছু ঘটাবো যেটা বাংলাদেশ জানবে। আমি এমন পাগলা, খেপে গেলে ক্ষেপণাস্ত্রের মতো কাজ করবে, ভরসা রাখুন স্যার। পরবর্তী বছরে আমি ভালো রেজাল্ট করি এবং আমার জীবনের মোড় ঘুরে যায়। আমি অর্থনীতি বিভাগ রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে বর্তমান আমি ডেপুটি ডাইরেক্টর বরিশাল ইউনিভার্সিটির এবং সাবেক লেকচারার ছিলাম বাংলাদেশ ব্রিটিশ কাউন্সিলের আন্ডারে এবং বাংলাদেশ নৌবাহিনীতে প্যারেড অ্যান্ড কমান্ডিং অফিসারের দায়িত্বে ছিলাম। ক্যাডেট আন্ডার অফিসার হিসাবে আমি তিনবার সোর্ড অফ অনার প্রাপ্ত ক্যাডেট হই। খেলোয়াড় হিসেবে বাংলাদেশ জাতীয় টিমের অধিনায়কের দায়িত্ব পালন করি। অ্যাথলেটিক্স টিম নিয়ে আমি থাইল্যান্ডে যাই। ক্যাডেট অফিসার হিসেবে ইরান সফর করি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দু হাজার পাঁচ সাল থেকে এগারো সালের আমি অ্যাথলেটিক্স এবং অ্যাকোয়াটিক্স সুইমিং টিমের নেতৃত্ব দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দু হাজার বারো সালের দোসরা এপ্রিল তারিখে একটি বড় সম্মাননা অ্যাওয়ার্ড করি। আর একটি দুঃখের বিষয়, যেটা আমি অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, উনিশশো নিরানব্বই সালে দোসরা আগস্ট সবজা স্কুলের উপর আক্রমণ করেছিলেন। সেই সময় আমি ক্লাস নাইনের ছাত্র। হরতালকে প্রতিরোধ করার জন্য যখন আজগার স্যারের উপর হামলা চালায়, সে এককভাবে যখন হরতালের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, হরতাল বাহিনী আমাকে মেরে আহত করে দিয়েছিলেন, ফেলে দিয়েছিলেন। জ্ঞান ফেরার পরেও এই জগৎবাবা জামা মসজিদে গিয়ে মাইকে প্রচার করেছিলাম, আপনাদের সবজা স্কুল ভেঙে দিচ্ছে, আপনারা রক্ষা করুন। সাথে সাথে জমি জায়গা চর থেকে কোদল নিয়ে, কাঁচি নিয়ে, পাশুন নিয়ে, কাঁপা নিয়ে দৌড়িয়ে আসে মুহূর্তের মধ্যে প্রতিরোধ গড়ে উঠেছিলেন। তারপরে আমি আহত হলাম। পরবর্তীতে আমার দাদি ছিলেন এই ফরহাদ কাকার আম্মা, উনি বললেন তোর মাথায় কি হয়েছে, বড় বড় ডিম হয়ে গেছে, কেটে যায় না কিন্তু ফুলে গেছে, কাঠের হাতুড়ি বাড়ি মেরেছিল। তারপরে আমাকে বরফ লাগিয়ে আমাকে সুস্থ করে। আমি বলেছিলাম আমি মরে যাব, কিন্তু আমি বেঁচে থাকা অবস্থায় আমার শ্রদ্ধা শিক্ষকদের উপর আঘাত আনতে আমি দেব না। আল্লাহর রহমত হয়েছিল এবং সেটা আমরা বিজয় অর্জন করতে পেরেছিলাম। এই ছিল দু হাজার এক সালের ব্যাচের স্মৃতিচারণ, অনেক ঘটনা। তো যাক, আপনাদের কাছ থেকে আমি দোয়া চাই, আরো অনেক বেশি দোয়া চাই।
সব উনি ক্ষমতা খাটা নিলেন, আর কিছু করার নাই। যাক।